আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলোর কারণে একটি অর্থনীতি ধসে যেতে পারে, আবার একটি অর্থনীতি ইনক্রিজ করতে পারে? বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু দামি গাছ রয়েছে যে গাছের কাঠগুলো সব থেকে এক্সপেন্সিভ হয়ে থাকে, আর এই গাছের ব্যবসা করে অনেক মানুষ মিলিয়নার এবং বিলিয়নার পর্যন্ত হয়ে গিয়েছে। তাছাড়া পৃথিবীতে এমন কিছু গাছ রয়েছে যে গাছের কাঠ বিক্রি করে আপনি রাতারাতি বড়লোক হতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ ট্রি উডস সম্পর্কে। আর এই সকল গাছের কাঠগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে, যার কারণে এদের দাম অনেক বেশি হয়ে থাকে। তো যাই হোক, পৃথিবীর সব থেকে দামি কাঠ কোনগুলো তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনার সামনে কি একটি হলুদ ধরনের বাটন রয়েছে? ও সরি, রেড বাটন রয়েছে? যদি থাকে তাহলে এখনই প্রেস করে দিন, আর না থাকলে তো কিছুই করার নেই। তো যাই হোক, 10 নম্বর অবস্থানে রয়েছে বুবিঙ্গা। পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 10 নম্বর অবস্থানে রয়েছে বুবিঙ্গা। এই গাছের কাঠগুলো অনেক রেয়ার হয়ে থাকে। এই গাছগুলোর কাঠ $18.99 পার ফিট হয়ে থাকে, মানে বলতে গেলে প্রতি ফিটের মূল্য 2000 টাকা। আফ্রিকার জঙ্গলে এই বুবিঙ্গা গাছ পাওয়া যায় এবং এই গাছগুলো লম্বাতে 100 ফিট পর্যন্ত হয়ে থাকে এবং গাছগুলোর ডায়ামিটার 3 থেকে 6 ফুট হয়ে থাকে। এই গাছের কাঠগুলো লাল এবং হালকা হলুদ ধরনের হয়ে থাকে। এই গাছগুলোর কাঠ অনেক শক্ত এবং ভারী হয়ে থাকে। এই কাঠগুলো বেশিরভাগ ব্যবহার করা হয় ফার্নিচার, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, কাঠের থালা বাসন, এমনকি কাঠের কলমও তৈরি করা হয়। যখন এই কাঠগুলো পলিশ করা হয় তখন এর সৌন্দর্যতা আরো বৃদ্ধি পায়। এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে পার্পাল হার্ট। পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 9 নম্বর অবস্থানে রয়েছে পার্পাল হার্ট। এই গাছের কাঠের মূল্য $11.99 পার ফিট, মানে 1 ফুট কাঠের মূল্য 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই অ্যামেরান ট্রিজগুলো আফ্রিকা, ব্রাজিল, গুয়ানা, পানামা ইত্যাদি দেশে পাওয়া যায়। এই গাছগুলো বেসিক্যালি 100 ফুট থেকে 150 ফিট পর্যন্ত হয়ে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে এই কাঠগুলোর রং পার্পাল বা বেগুনি রঙের হয়ে থাকে, যা দেখতে অনেক সুন্দর লাগে। এই বেগুনি রঙের কারণে এই কাঠকে পৃথিবীর সব থেকে রেয়ার কাঠ এবং সুন্দর কাঠ বলা হয়। এই গাছের কাঠগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন লাক্সারিয়াস ফার্নিচার তৈরি করতে এই কাঠগুলো ব্যবহার করা হয়ে থাকে। এরপর 8 নম্বরে রয়েছে লিগনাম ভিটে। পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 8 নম্বরে রয়েছে লিগনাম ভিটে। আমেরিকার পাশাপাশি ক্যারিবিয়ান কিছু দেশে এই গাছটি পাওয়া যায়। এই গাছের 1 ফুট কাঠের মূল্য 7000 টাকা, মানে বুঝতে পারছেন এই গাছের কাঠ কতটা দামি। এই গাছের কাঠগুলো অন্য সব গাছের কাঠ থেকে একটু বেশি শক্ত এবং ডিউরেবল হয়ে থাকে এবং এই গাছের কাঠগুলোতে সহজে পোকা লাগে না। দীর্ঘদিন ধরে এই গাছের কাঠগুলো ভালো থাকে। আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এই গাছের কাঠগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয়ে থাকে, মানে পানিতেও এই গাছের কাঠ ভেজে না। আসলে এই গাছের কাঠে একটি বিশেষ ধরনের অয়েল থাকে যা এই গাছের কাঠটিকে পানি থেকে বাঁচায়। এই গাছগুলো 6 থেকে 10 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে দিন দিন এই গাছগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হচ্ছে। এই গাছগুলোকে আপনি বিশেষভাবে চিনতে পারবেন যখন আপনি এই গাছগুলোর পাশ দিয়ে যাবেন তখন বিশেষ এক ধরনের সেন্ট পাবেন। এছাড়া এই গাছের পাতা এবং বিভিন্ন অংশ থেকে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করা হয়ে থাকে। এই গাছের কাঠগুলো ফার্নিচার তৈরি করার পাশাপাশি বিভিন্ন ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে পিঙ্ক অ্যাব্রয়। পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 7 নম্বরে রয়েছে পিঙ্ক অ্যাব্রয়।
সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের জঙ্গলে এই ধরনের গাছ পাওয়া যায়। এই গাছের কাঠগুলোর রং স্পেশাল হয়ে থাকে। এই কাঠগুলোর রং পিঙ্ক এবং ব্রাউন রঙের হয়ে থাকে। এই গাছের কাঠগুলো ফার্নিচার তৈরি করার পাশাপাশি বিভিন্ন ডেলি ইউজের কাজে ব্যবহার করা হয়। তাছাড়া এই কাঠগুলো দিয়ে বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্র তৈরি করা যায়। তাছাড়া বিভিন্ন রুমের ইন্টেরিয়র ডিজাইন করতে এই কাঠগুলো ব্যবহার করা হয়। এই কাঠগুলো দিয়ে যে জিনিসপত্র তৈরি করা হয় সেগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। এরপর 6 নম্বরে রয়েছে এবনি ট্রি। পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 6 নম্বরে রয়েছে এবনি ট্রি। এই গাছকে মিলিয়ন ডলার ট্রিও বলা হয়ে থাকে। বন্ধুরা, এই কাঠগুলো অনেক রেয়ার হয়ে থাকে। এই কাঠগুলো রেয়ার হওয়ার পেছনে কারণ হচ্ছে এই কাঠগুলো সম্পূর্ণ ব্ল্যাক হয়ে থাকে। যখন এই কাঠগুলোর উপরে পলিশ করা হয় তখন এই কাঠ দিয়ে তৈরি আসবাবপত্রকে দেখতে অনেক ইউনিক লাগে, মানে এক কথায় ইউনিক ফ্যাক্টের মতোই বলতে পারেন। যার কারণে এই কাঠ দিয়ে তৈরি আসবাবপত্রগুলো অনেক দামি দামি হোটেল এবং রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের মূর্তি, গিটার এবং ভায়োলিন তৈরি করতে এই ধরনের কাঠ ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া দাবার বোর্ড তৈরি করতেও এই কাঠগুলো ব্যবহার করা হয়ে থাকে। তবে দিন দিন এই গাছগুলো বিলুপ্তির পথে যাচ্ছে, কারণ মানুষজন এই গাছগুলো যেখানে দেখছে সেখানেই কেটে ফেলছে। তাছাড়া এই প্রজাতির কিছু গাছ ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতেও পাওয়া যায়। এই গাছগুলোর যে ফল হয়ে থাকে সেই ফলগুলো কিছুটা সুপারির মতো দেখতে। এরপর 5 নম্বরে রয়েছে ডালবার্গিয়া লাটিফোলিয়া। পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কাঠের মধ্যে এটি 5 নম্বর অবস্থানে রয়েছে। তবে আমি প্রথমে উচ্চারণ করতে গিয়ে ডাল আর বার্গার শুনেছি, মানে কেমন একটা নাম ডালবার্গিয়া। তো যাই হোক, এই গাছগুলো পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশে পাওয়া যায়। এই গাছের কাঠগুলো $16 পার ফিট হয়ে থাকে, মানে 1 ফুট কাঠের দাম 1600 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই গাছের কাঠগুলো বিভিন্ন লাক্সারিয়াস ফার্নিচার তৈরি করতে ব্যবহার করা হয়। তাছাড়া এই গাছগুলো অনেক রেয়ার হয়ে থাকে, সহজে এই গাছগুলোকে পাওয়া যায় না। তাছাড়া এই কাঠগুলো অনেক শক্ত হয়ে থাকে। এই গাছের কাঠগুলো এক্সপার্ট দিয়ে কাটতে হয়। এই গাছগুলোর কাঠ ব্যবহার করার পাশাপাশি এই গাছগুলোর পাতা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে, যেমন ওষুধ তৈরির কাজে এই গাছের পাতা ব্যবহার করা হয়ে থাকে। এরপর 4 নম্বরে রয়েছে বোকোট ট্রি। পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ ট্রি এর মধ্যে 4 নম্বরে রয়েছে বকট ট্রি। এই গাছগুলোর কাঠ প্রতি ফিট $32 পর্যন্ত হয়ে থাকে, মানে 1 ফিট কাঠের মূল্য প্রায় 3200 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই গাছগুলো বেশিরভাগ মেক্সিকো, আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে পাওয়া যায়। বন্ধুরা, এই কাঠগুলো অন্য কাঠ থেকে আলাদা, তার কারণ হচ্ছে এই কাঠগুলোতে একটি আলাদা ধরনের প্যাটার্ন থাকে, আর এই প্যাটার্নগুলো অনেক ডিজাইনের হয়ে থাকে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই কাঠগুলো অনেক হার্ড এবং স্ট্রং হয়ে থাকে। বিভিন্ন ধরনের দামি দামি ফার্নিচার এই কাঠ দিয়ে তৈরি করা হয়ে থাকে। যখন এই কাঠগুলোতে পলিশ করা হয় তখন এর সৌন্দর্যতা আরো বৃদ্ধি পেয়ে যায়। বন্ধুরা, এই কাঠ দিয়ে তৈরি ছোট ছোট জিনিসের মূল্য 15 থেকে 20 লক্ষ টাকা হয়ে থাকে। এরপর 3 নম্বরে রয়েছে অ্যাগারউড ট্রি। পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 3 নম্বরে রয়েছে এই অ্যাগারউড ট্রি। বন্ধুরা, এই গাছের কাঠের 1 কেজি কাঠের মূল্যই 7 লাখ থেকে 8 লক্ষ টাকা হয়ে থাকে। এই গাছগুলো বেশিরভাগ Myanmar, North America, China, Bhutan এবং বাংলাদেশে পাওয়া যায়। এই গাছ থেকে ন্যাচারাল সেন্টের পাশাপাশি অনেক তেলও বের করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের পারফিউম তৈরি করা হয় এই গাছ থেকে। তাছাড়া এই গাছের বিভিন্ন অংশ ওষুধ তৈরির কাজে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই গাছ থেকে যে তেল বের করা হয় সেই তেলের মূল্য সোনার থেকে অনেক দামি হয়ে থাকে। এরপর 2 নম্বরে রয়েছে african black wood. পৃথিবীর সব থেকে দামি কাঠের লিস্টে 2 নম্বরে রয়েছে african black wood. বন্ধুরা, এই গাছের 1 কেজি কাঠের মূল্য 10 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই গাছগুলো শুধুমাত্র আফ্রিকার জঙ্গলে পাওয়া যায়। এই গাছগুলো এত এক্সপেন্সিভ হয়ে থাকে যার কারণে গাছগুলো দিন দিন বিলুপ্তির পথে যাচ্ছে। এই গাছের কাঠগুলো বেশিরভাগ গিটার এবং বাদ্যযন্ত্র তৈরির কাজে ব্যবহার করা হয়। এরপর 1 নম্বরে রয়েছে স্যান্ডেলউড ট্রি। পৃথিবীর সব থেকে দামি গাছ বলা হয় স্যান্ডেলউড ট্রিকে। বন্ধুরা, চন্দন কাঠ সম্পর্কে আমরা অনেকেই জানি। এই চন্দন কাঠগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যার কারণে এই কাঠের মূল্য এত বেশি হয়ে থাকে। বন্ধুরা, এই চন্দনের কাঠ দিয়ে বিভিন্ন ধরনের রোগের ওষুধ তৈরি করা হয়। তাছাড়া পুষ্পা মুভিতে তো আপনারা দেখেছেন এই চন্দন কাঠ নিয়ে কত বড় বড় ব্যবসা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এই চন্দন কাঠ ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, এই চন্দন কাঠগুলো ভারতের বিভিন্ন প্রদেশে প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়ে থাকে। পৃথিবীর সব থেকে বেশি চন্দন প্রডিউস করা হয় ভারতে। তবে বর্তমানে ভারত আর এই লিস্টে নেই। বর্তমানে পৃথিবীর সব থেকে বেশি চন্দন প্রডিউস করে থাকে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আপনারা কারা কারা নিজের চোখে চন্দন কাঠ দেখেছেন এবং ছুঁয়েছেন তারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।